So hello friends, good morning, welcome to new blog. So এখন সময় ঠিক সকাল 11টা। তো চলো, কালকে সেরকম আমি ব্লগ করিনি, তো আজকে তোমাদের সঙ্গে সুন্দর করে শেয়ার করবো। তো চলো এখন দোকানের দিকে যাচ্ছি, গিয়ে কি করবো তাহলে তোমাদের দেখাচ্ছি। চলো দেখতে থাকো।
চলে এসেছি এখন দোকানে, আর দোকানে এসেই তোমাদের প্রথমে দেখাচ্ছি হচ্ছে ছাঁচের লক্ষ্মী ঠাকুর। কারণ এখানে ছাঁচের লক্ষ্মী ঠাকুরগুলোই মা এখানে রং করছে। মোটামুটি রং এখনও কমপ্লিট হয়নি। আর দেখতেই পারছো যে পুরো ছাঁচের লক্ষ্মী এখন রং চলছে। আর এই দিকেরগুলো কিছুটা কাপড়ের রং দেওয়া হয়েছে, তো এখনও বাকি রয়েছে কাজ। তো এইগুলো যেহেতু কমপ্লিট করতে হবে আর কিছুদিনের মধ্যেই, কারণ ছাঁচের লক্ষ্মীগুলো সব থেকে আগে মানুষ নিয়ে যায়, মানে যারা পাইকারি হিসেবে নিয়ে যায় আমাদের কাছ থেকে কিনে, তারা আগেই নিয়ে যাবে, এই জন্য রেডি করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এইখানটায় ঢাকা রয়েছে, তো এই দিকের এই করা কমপ্লিট হয়ে গেছে, তো মোটামুটি সোনালি টোনালি দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এই দিকের এই করা কমপ্লিট। আর কিছু কাপড় পরানো লক্ষ্মীও দেখতে পাচ্ছ। আর এই দিকে কাপড় পরানো কিন্তু স্টার্ট হয়ে গেছে বড় লক্ষ্মীগুলোই। কালকে তোমাদের দেখিয়েছিলাম মোটামুটি নর্মালি ছিল, আজকে কাপড় পরানো স্টার্ট হয়ে গেছে। তো আজকেই আশা করি সমস্ত কাপড় পরানো হয়ে যাবে। আর বাবাই এদিকে কাপড়গুলো পরাচ্ছে, আর আমি ওইদিকে ছোট লক্ষ্মীগুলোর এখন একটু রঙগুলো দিয়ে দেবো, কারণ কিছু কিছু ছোটো লক্ষ্মীর কাজ এবং ছোটো লক্ষ্মীর চোখগুলো তো সেইগুলো তো বাকি রয়েছে, সেইগুলো আমি আস্তে আস্তে দিতে থাকছি। আর বাবা এদিকে আস্তে আস্তে কাপড়গুলো পরিয়ে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ পিছনে চালি চালি রয়েছে যে লক্ষ্মী ঠাকুরগুলোর, এইগুলো কিন্তু আজকে কাজ হবে। আর ছোট লক্ষ্মী ঠাকুরগুলো যে চালিটা, সেই চালিটাই এখন কিন্তু কমপ্লিট করছিলাম। তো দেখতে পাচ্ছ এই যে ঘষা শেডগুলো দিচ্ছিলাম, তো এই শেডগুলোই এতক্ষণ ধরে দিচ্ছিলাম। তো মোটামুটি যে ছোট মেশিনটা কিনেছিলাম সেই মেশিনটা দিয়ে দিচ্ছিলাম, তবে খুবই একটা ভালো না মেশিনটা, প্রথমেই তোমাদের আগে বলে দিয়েছিলাম। তো এখন করব কি, এই যে দেখতে পাচ্ছ এই চালিগুলো বড় লক্ষ্মীর, এই বড় লক্ষ্মীর চালিগুলোতে এখন অভ্র মেরে দিচ্ছি। তো চলো তোমাদের অভ্র মেরে নিয়ে দেখাচ্ছি। আর আমাদের ঘরের লুকটা ঠিক এখন এইরকমই লাগছে। মোটামুটি কাজ চলছে লক্ষ্মী ঠাকুরের, তো আস্তে আস্তে মোটামুটি রেডি হয়েই যাবে। আর যেহেতু মোটামুটি এই যে দেখতে পাচ্ছ চালিগুলোতে অভ্র মেরেছি, তো এই যে দেখতে পাচ্ছ এই চালিগুলোতে একটা কালারের অভ্র মেরেছি, আর মা এখানে বার্নিশ তেল দিয়ে দিচ্ছে। তো বার্নিশ তেল দেওয়ার পরই দেখো প্রথমে একটা কালারের অভ্র দিয়ে দিয়েছি, আর এইখানটাতে একটা কালারের অভ্র নিয়ে নিয়েছে, সেটা হচ্ছে মেটাল কালার। তো এই কালারটাই এবার দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তোমরা দেখবে এবং তোমরা বলবে যে চালিটা কেমন লাগছে। তো চলো এটা ঢেলে নিলাম। আর এটা কিভাবে দিই চলো তোমাদের সেটাও দেখাচ্ছি। তো প্রথমে এখানে বার্নিশ লাগিয়ে নিয়েছি, আর বার্নিশ লাগিয়ে নেওয়ার পর আমি ফু দিচ্ছিলাম আর এইগুলোর মধ্যে লেগে যাচ্ছিলো। তো বার্নিশ লাগিয়ে ফু দিলেই মোটামুটি এটা এইভাবেই আমরা লাগিয়ে দিই। এছাড়া অনেক ক্ষেত্রে শেডিং দিয়েও চালিগুলোতে সাজানো হয়, কিন্তু কিছু কিছু কাস্টমার যখন অভ্র চায় তখন অভ্র দিই আমরা, আর নর্মাল ক্ষেত্রে শেডিংও দেওয়া হয়। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে দেওয়া হয়, কিছু কিছু ক্ষেত্রে সোনালির উপলিও দেওয়া হয়। তো এই যে দেখতে পাচ্ছ অভ্রটা দেওয়ার পর কেমন লুক লাগছে, আশা করি ভালোই লাগছে।
দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তো এইরকমই ওই চালিগুলোতেও দিয়ে নেবো। তো চলো, তো দেখতে পাচ্ছ এই চালিটাও দিয়ে দিয়েছি, এই চালিটাও দিয়ে দিয়েছি, এখন ওই দিকে চালিটা বাকি রয়েছে, চলো সেটাও দিয়ে নিই। আর কেমন লাগছে চালিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এইগুলো এরপরে এই ঠাকুরগুলোতেও কাপড় পরানো হবে, তো আস্তে আস্তে মোটামুটি হয়ে যাবে। আর এই যে মাঝের দুটো দেখতে পাচ্ছ যেগুলো চালি নেই, সেগুলো পিছনে একটু ডিজাইন আছে, ওইগুলোতে একটাতে সোনালি কালার মাখিয়ে দেওয়া হয়েছে আর অন্যতে অভ্র মাখিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বাইরেও কিছু কাঁচা ঠাকুর এখন রোদে দেওয়া হয়েছে, কারণ এগুলো একটু পরে অর্ডার করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের দোকানের লোক, তো দোকানের লোকটা আজকে যেরকম রয়েছে কালকে আবার বদলে যাবে। তো এখন দেখো সমস্ত চালিগুলোতেই কিন্তু দেওয়া হয়ে গেছে। আর বাবা এখানে কাপড় পরাচ্ছে, ওই লাইনটা পরাচ্ছিল, তারপরে এই লাইনটা শুরু করেছে। তো মোটামুটি ঘরের এখন এরকমই লোক রয়েছে। আর এই যে দেখো তোমরা আমাদের এইখানে দুর্গা ঠাকুরের ভাসান আজকেই হয়েছে দশমীর পরের দিন। তো চলো তোমরা একটু দেখে নাও ভাসানটা কেমন লাগছে। এখন ঠিক সন্ধেবেলা আমি আবার দোকানে এসেছি। আর দোকানে এসে দেখছি বাবা এই সাইডের কাপড়গুলো পরানোর পর তো এখন ওই সাইডের কাপড়গুলো পরাচ্ছে। তো আর কাপড় পরাতে বেশি বাকি নেই, তো মোটামুটি ওই কটা পরিয়ে ফেলেই মোটামুটি কাপড় পরানো কমপ্লিট হয়ে যাবে। তারপরে পাড়, গহনা, চুল সব কিছু পরানো শুরু হয়ে যাবে। আর মোটামুটি দেখতে পাচ্ছ লাল আর গোলাপি কাপড়, দুটো কালারের কাপড় পরানো হয়েছে। কোন কালারের কাপড়টা পরানোর পর সুন্দর লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে বলো। আর এইদিকে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ মা এখানটাতে সেই সকালবেলা যে দিচ্ছিল যে লক্ষ্মীগুলো কাপড়, ওইগুলোতে এখন সোনালি দিচ্ছে। আর এই ঠাকুরগুলোতে কিন্তু এখন চোখ নেই, তো এই ঠাকুরের চোখগুলোই এখন আমি আঁকবো। তো চলো এই যে এইগুলো, আর এই দিকেরও কিছু বাকি রয়েছে যেগুলো আস্তে আস্তে যে কটা পারবো এখন চোখ কটা দেবো। আর মা এদিকে সোনালিগুলো দিচ্ছিল, তো সোনালিগুলো দেওয়ার পর কিন্তু লুকটা অনেকটাই বদলে যাচ্ছিলো। তো বদলে যাওয়ার পরে তোমাদের কালকে অবশ্যই ফাইনাল লুকের একটা ভিডিও দেবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিও।
তো এখন সময় ঠিক 6:40 মতন। তো চলো এতক্ষণ কি করছিলাম তোমাদের দেখায়। তো এই ঠাকুরগুলো তো কাপড় পরানো চলছে এখন মোটামুটি, আর ওইদিকে দুটো বাকি রয়েছে যেগুলো বাবা পরাচ্ছে। আর এই চালিগুলো তোমাদের দেখিয়েছিলাম তখন অভ্র দিচ্ছিলাম। আর এই যে এইখানটাতে আমি করছিলাম কি,
এই যে এই ঠাকুরগুলো এক্ষুনি তোমাদের দেখালাম, তো এইগুলোতে এখন চোখ দিচ্ছিলাম। তো এই যে এখানে ফেব্রিকের থালা, আর এখানে মাকে কিছু কাপড় কেটে দিয়েছি, যে কাপড়গুলো মা এখন পাল লাগাচ্ছে, যেগুলো এই কাপড় এগুলোতে এখন পরাবো। তো চলো আপাতত এইগুলোই কাজ চলছে। আর যেহেতু এইগুলো মানে আর সময় নেই বেশি দিন, আজকে হচ্ছে শুক্রবার, আচ্ছা শুক্রবার তো, হ্যাঁ শুক্রবার, শনিবার বা রবিবার সামথিং সমস্ত লক্ষ্মী ঠাকুরগুলো নেবে। আর যেহেতু সোমবারই পুজো রয়েছে, তো চলো আপাতত এগুলো এখন কাপড় পরিয়ে নিই, তোমাদের আবার দেখাচ্ছি। আর প্রত্যেকটা ঠাকুরের কেমন দাম কি তোমরা যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো, তাহলে আমি দাম নিয়ে একটা সুন্দর করে ভিডিও বানিয়ে দেবো। আর এইখানে কিন্তু অনেক ঠাকুর রয়েছে, এইখানেও কিছু ঠাকুর রয়েছে, এইখানে ঢাকা রয়েছে অনেক ঠাকুর, যেগুলো তোমাদের কালকে একটা ভিডিও করে দেখাবো সমস্ত ঠাকুরগুলো। এখন এখানে কিছু ঠাকুর সাজিয়েছি, আর কিছু ঠাকুর এখনো কমপ্লিটেড হয়নি, যেগুলো এখনো পড়ে রয়েছে। আর যেগুলো কমপ্লিটেড হয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে, তো কেমন লাগছে সাজানোর পর অবশ্যই তোমরা বলো তো। আর এইদিকেও কিছু আনকমপ্লিটেড রয়েছে। আর এইদিকে তো কাপড় পরানো চলছে এখনো।